যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আহ্বান করব যে উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ কৃষি সম্প্রসারণে আউশ ধান উৎপাদন বৃদ্ধিতে যেভাবে কাজ করে যাচ্ছে। আজকে আমরা এসেছি অচিন্তপুর ইউনিয়নের মুকুরিয়া ব্লকের মুকুরিয়া গ্রাম। এখানে রয়েছেন জিএম সাজেদুর রহমান খান, প্রভাষক, শাহগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমরা স্যারের সাথে একটু কথা বলবো যে স্যার এখানে কতটুকু জমিতে আবাদ করেছেন এবং কি জাতের আবাদ করেছেন। স্যার, এখানে আপনার সাথে একটু জানতে চাই যে আপনি যেখানে আবাদ করেছেন মূলত কার পরামর্শে কি আউশ ধানের আবাদের উদ্যোগ হয়েছে?
আমি সর্বপ্রথম আপনাদের যে কামরুল ইসলাম স্যার গত কয়েকদিন আগে রিটায়ার করেছে, ওনার পরামর্শক্রমেই গত 3-4 বছর আগে আমি একবার বীজ ধান করছিলাম, ফলন হয়েছিল সুগার টোগার 4 মনের কিছু বেশি। পরে গত বছর আবার করছিলাম, এই 48 করছিলাম, গত বছর 4 মনের কিছু বেশি হয়েছে, তবে ও কিন্তু তেমন হয় নাই,
তো কত মন করে হয়েছিল?
4 মনের বেশি
4 মনের বেশি 48।
48। তো মোটামুটি লাভ হয়েছে আর কি, খুব লাভ হয়নি, তো মোটামুটি লাভ হয়েছে। এই বছর পরে আমি এই আমাদের যে
এই বছর যে আপনি উদ্যোগ নিলেন আরো যে সম্প্রসারণ করলেন অনেকটা, যে এখানে প্রায় কত একর জমি করছেন এখানে আপনি?
সম্প্রসারণ করবো হলো আমি 12 একরের মতো জমি
12 একরের মতো জমি নিচ্ছেন আবাদ করছেন। এখানে কি কি জাতের আবাদ করছেন?
না 3 হাইব্রিড 7 নে আমি গত বছর যে আবাদটা করছিলাম এতে আমার তো মোটামুটি লাভ হয়েছে।
58 আর 2 হাইব্রিড।
তবে আর একটু লাভ কিভাবে হয় এমন ভাইয়ের সাথে কথা বললে মামুন ভাই আপনাদের যে অতিরিক্ত কৃষি অফিসার স্যার আছেন ওনার সাথে কথা বলছেন। পরে আমি একদিন গেলাম ওনার কাছে, পরে উনি আমাকে হেল্প করলেন ওই এর থেকে ধান গবেষণা থেকে উনি আমাকে কিছু বীজ এনে দিলেন। তো পরে আমি এই বীজ আইনা 2 একরের মতো জমি লাগালাম ওই যে হাইব্রিড 7 দেওয়া 98।
জি, 98 লাগাইছেন। তো দর্শক আপনারা জানলেন যে আমাদের যে জিএম সাজিদুর রহমান খান স্যারের কাছ থেকে উনি আসলে বলছেন যে গত বছর যে আবাদ করেছেন অবশ্যই সেই আবাদের ধারাবাহিকতা বজায় রেখে এবছরও উনি আমাদের যে উত্তর ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব আল মামুন, মুখরিয়া ব্লকের উপসহকারী কর্মকর্তা, ওনার পরামর্শে এবং আমাদের যে গৌরীপুরের যে অতিরিক্ত কৃষি অফিসার জনাব মোহাম্মদ সোহেল রানা স্যারের পরামর্শে উনি কিন্তু ধান গবেষণা থেকেও কিছু বৃহাইব্রিড ধান সাত এনেছেন এবং ধান 98 বেশি করেছেন অবশ্য। তো উনি মোটামুটি আশানুরূপ এবার আরো কাঙ্ক্ষিত বেশি ফলন পেতে চান, এই হিসাবে উনি পরিচিত। আপনি যে দেখতে পাচ্ছেন যে এই দেখতে পাচ্ছেন উনি কিন্তু অনেক সুন্দর করে লাইন পদ্ধতিতে কিন্তু উনি স্যার এই যে লাইনে যে রোপণ করছেন, রোপণের তো পাওয়া যাচ্ছে, ঠিক না?
জি জি
উনি কিন্তু মূলত লাইনে রোপণ করেছেন এই জন্যই যাতে করে জমিটা আগাছা মুক্ত রাখা যায় এবং বিভিন্ন রকম আন্তঃপরিচর্যাগুলি করা যায় এবং পাশাপাশি যাতে করে সার বা বালাইনাশক বিভিন্ন রকম প্রয়োগ করা যায়। তো আসলে স্যার আপনার মানে মাধ্যমে আপনি কি চান আরো আউশ ধানে আবার আরো বৃদ্ধি পাক?
অবশ্যই দেশের উপকৃত হয়।
জি স্যার। তো স্যারকে আসলে আমরা ধন্যবাদ জানাই। উনি কিন্তু আসলে একজন শিক্ষক, স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক। আসলে উনি একজন শিক্ষকতার যে মহান পেশা নিযুক্ত আছেন, ওখানে থেকে কিন্তু উনি কিন্তু বাংলাদেশের জাতীয় কৃষি উন্নয়ন অবদান রেখে যাচ্ছেন। কারণ উনি এখানে দেখেন আপনার দেখতে পাচ্ছেন যে মাঠটা কত বড় মাঠ, এখানে কিন্তু প্রায় 12 একর জমি উনি নিজেই আবাদ করেছেন। এর পাশাপাশি আরো কিন্তু অতিরিক্ত কিছু খণ্ড বিখণ্ড জমি রয়েছে, যেখানে এখানে প্রায় 18 একরের উপরে জমি রয়েছে। আমাদের পার্শ্ববর্তী কিন্তু আরো জমি আছে। যাই হোক, আমরা চেষ্টা করবো আপনাদেরকে যে যারা যারা আউশ ধান, যে আমাদের যে মূলত বুড়ো মৌসুমের পরে যে জমিটা পতিত থাকে, এখন যদি আমরা এই আউশ ধানে আবাদ করি তাহলে আমাদের কিন্তু দুই ফসল জমিটাকে আমরা তিন ফসলের কাজে লাগাতে হবে। এরপরে কিন্তু আবার আমরা পরে বুড়োতে পারি। আপনারা পতিত রাখবেন জমিটাকে এই আবাদের আওতায় এনে মাননীয় প্রধানমন্ত্রী যে এজেন্ডা রয়েছে বা অনুশাসন রয়েছে যে দেশে এক ইঞ্চি পতিত না থাকে, এই অনুশাসনকে সামনে রেখে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি কৃষি বিভাগ। আর আশা করি আপনারাও সবাই আবাদ করেন। সবাইকে ধন্যবাদ।